রাত্রিবেলায় ওমরের বাড়ি চলে গেছেন। বলেন তো ওমর নবীজির কে হন? সাহাবী, অর্ধ জাহানের শাসনকর্তা, ঠিক কিনা বলেন? অর্ধ জাহানের শাসক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে গেছেন। গিয়ে দেখেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদের নামাজের মধ্যে উচ্চ স্বরে কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন। জোরে বলি না সুবহানাল্লাহ। এরপরে নামাজ শেষ হওয়ার পরে আবার জোরে জোরে জিকির করতেছে। জোরে বলি আল্লাহু আকবার। এইবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে আল্লাহর নবী আরো দূরে সামনে একটু আগে গেলেন। গিয়ে দেখেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কোরআন তেলাওয়াত করতেছেন, জিকির করতেছেন। কিন্তু ওমর কোরআন তেলাওয়াত করতেছিল জোরে জোরে, জিকিরও করতেছিল জোরে জোরে। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিকির করতেছিলেন আস্তে আস্তে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে এইবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিকিরের পদ্ধতি দুইজন সাহাবীরই দেখে আসলেন। এইবার ভোরবেলা ফজরের নামাজের পর মসজিদে নববীতে আবু বকর সিদ্দিক এবং ওমরকে ডেকে বসাইলেন। জিজ্ঞাসা করলেন, ও ওমর, গত রাত্রে তোমার বাসায় আমি গিয়েছিলাম, তুমি জিকির করতেছিলা জোরে জোরে, কারণটা কি? তুমি যদি এর ব্যাখ্যাটা আমাকে একটু বুঝায়া দিতা তাহলে আমি তোমার কথাগুলো ভালো করে শুনতাম, এর কারণটা কি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জোরে জোরে জিকির করেছি এই জন্য যাতে করে আমার আশেপাশে যদি কোনো শয়তান থাকে তাহলে আমার জিকিরের আওয়াজ শুনে শয়তান দূরীভূত হয়ে যাবে। জোরে বলে আল্লাহু আকবার। আর একটা কারণে আমি জিকির জোরে করছিলাম, সেই কারণটি কি? ও ওমর বলো বলো, সেই কারণটি কি? এবার ওমর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জিকির জোরে জোরে করেছি এই জন্য, তার কারণ আমার চোখের মধ্যে ঘুম আসছিল। আমি যদি ঘুমে নিমগ্ন হয়ে যাই, ঘুম যদি আমাকে আক্রমণ করে ফেলে, এই জন্য আমি জোরে জোরে জিকির করতেছিলাম। আল্লাহু আকবার। এইবার আবু বকরকে জিজ্ঞাসা করলেন, ও আবু বকর, তুমি আস্তে আস্তে কেন জিকির করতেছিলা? আবু বকর সুন্দর করে আনসার দিতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আস্তে আস্তে জিকির করতেছি এই জন্য, আমি এমন এক আল্লাহকে ডাকতেছি, এমন এক আল্লাহর জিকির করতেছি যিনি নাকি আস্তে পড়লেও শোনে, জোরে পড়লেও শোনে। জোরে বলি আল্লাহু আকবার। তাহলে বলেন দেখি, দুই সাহাবীরই যুক্তি কি কোনো দিক দিয়ে কম? জোরে বলেন, কোনো দিক দিয়ে কম? কিন্তু এর সঠিক ব্যাখ্যা এবং সঠিক নিয়ম আল্লাহর রসুল জানায়া দেবেন কি দেবেন না? জোরে বলেন, দেবেন কি দেবেন না?
ব্যাখ্যাটা শুনবেন, রসুল কি নিয়ম শিখা দিয়েছেন। এখন আবু বকর আস্তে আস্তে করেছেন আর ওমর জোরে জোরে করেছেন। আবু বকরও নবীজির সাহাবী, ওমরও নবীজির সাহাবী। এখন নবী যদি বলে, ও ওমর তুমি জোরে করেছো কেন, আস্তে আস্তে করো, তাহলে ওমর হয়তো কষ্ট পাবে। আবার আবু বকর আস্তে আস্তে করেছে, আবু বকরকে যদি বলে তুমি এত আস্তে আস্তে করেছো কেন, জোরে করো, তাহলে জোরে করনেওয়ালা ব্যক্তিকে আস্তে করতে বললে সে বেজার হবে। আবার যা আস্তে করেছে তাকে যদি জোরের কথা বলা হয় সেও কিন্তু মন খারাপ করবে, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? এইবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল বললেন, ও আবু বকর, তুমি রাত্রিবেলাতে যখন জিকির করবা আশেপাশে দেখবা কোনো রোগী ব্যক্তি আছে কিনা। যদি রোগী ব্যক্তি তোমার আশেপাশে থাকে অথবা ঘুমান্ত কোনো ব্যক্তি থাকে, সে তো ঘুমটাও তো একটা নিয়ামত। আল্লাহ রসুল বলেছেন, বান্দা যখন ঘুমায়া যায় পুরা রাত ঘুমটা আল্লাহর ইবাদত হিসাবে আল্লাহ সওয়াব দেয়। জোরে বলে সুবহানাল্লাহ। ও আবু বকর, তুমি যখন জিকির করবা রাত্রে বেলায়, তোমার পাশে যদি রোগাক্রান্ত ব্যক্তি থাকে, ঘুমান্ত ব্যক্তি থাকে, তাহলে অবশ্যই তুমি আস্তে আস্তে জিকির করেছো, এটা ভালো নিয়ম, আস্তে করবা ভালো কথা। কিন্তু জোরে যদি করতে চাও, যখন একা একাই থাকবা, কেউ কষ্ট পাবে না, তখন তুমি মনের মতো জিকির করতে পারবা। আল্লাহু আকবার। কি কথা বোঝা গেছে? তার কারণ ভাই, আমি কোরআন তিলাওয়াত করতেছি, আমার এক পাশে ভাই নামাজ আদায় করতেছে, কিছু ভণ্ড লোক আছে এত জোরে জোরে জিকির করে, আবার কিতাব তালিম করে, ওই পাশে নামাজ পড়তেছে। নামাজ আগে নাকি এই জিকির আগে বলেন? জোরে বলেন কি আগে? আমি সুন্নত পড়তেছি, আমি ফরজ পড়তেছি, আমি নফল নামাজ পড়তেছি, নামাজের মধ্যে যদি আমার তিলাওয়াত নষ্ট হয়ে যায় তাহলে এর গুনাহগার কে হবে? জোরে বলেন কে আলা? জিকির ওয়ালা হয়ে যাবে। এজন্য জিকির করতে নিষেধ নাই, জিকিরের বিরুদ্ধে আমরা বলি না, কিন্তু আল্লাহ এবং আল্লাহর নবী যেভাবে জিকির শিখাইছেন এইভাবে আপনাকে আমাকে জিকির করা দরকার আছে না নাই? এইবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আবু বকর, তুমি জিকির করতেছো যেমন ভাবে করতেছো করো, তবে তোমাকে যে নিয়মটি শিখাইয়া দিলাম, ও আবু বকর, আজ থেকে তুমি এমনই ভাবে মধ্যম পন্থায় জিকির করবা। তুমি আস্তে আস্তে করতেছিলা, আর একটু আওয়াজটা বাড়ায়া দিবা। তাহলে বলেন দেখি মধ্যম পন্থায় কি পন্থা?
মধ্যম পন্থায় কি পন্থা? উত্তম, উত্তম পন্থা। জোরে বলেন কি পন্থা? মধ্যম পন্থায় উত্তম পন্থা। আনহুকে জিজ্ঞাসা করলেন, ও ওমর, তুমি তো জোরে জোরে জিকির করতেছিলা, তুমি বলতেছিলা যে আমার জিকির শুনে শয়তান দূরে পালাবে। এই কথাটা কিন্তু অনেক সত্য। তার কারণ এই ময়দানে আওয়ামী লীগ থাকতে পারে, বিএনপি থাকতে পারে, জামাত থাকতে পারে, যারা চুরি করে, যারা ডাকাতি করে, যারা সুদ খায়, যারা ঘুষ খায়, তাদের নামে যখনই কোরআনের আয়াত চলে আসে তখন তারা বলে মৌলবাদীর জবানটা বন্ধ করে দাও। ঠিক কিনা বলেন? ও দুনিয়ার মানুষ, আজকে আমি বলে যেতে চাই, যারা আমাদের জবান বন্ধ করতে চাও, আমার আল্লাহ তো আমাদের কণ্ঠগুলো কোরআনের আওয়াজ দিয়ে বের করে দেয়। আমাদের আওয়াজ কোনোদিন বন্ধ হবে না, বন্ধ হইলে তোমাদের আওয়াজই বন্ধ হবে। ঠিক কিনা বলেন? প্রিয় হাজিরিন, এজন্য বলতে চাই, তাহলে জিকিরের নিয়ম আল্লাহর নবী শিখাইয়া দিলেন। ও আবু বকর, তুমি ধীরে ধীরে জিকির করেছিলা, আর একটু আওয়াজ বাড়ায়া দেবা। ও ওমর, তুমি জোরে জোরে জিকির করতেছিলা, যার ফলে তোমার পাশে ঘুমান্ত ব্যক্তিরা হয়তো কষ্ট পাইতে পারে, অসুস্থ ব্যক্তিরা কণ্ঠ পাইতে পারে, কষ্ট পাইতে পারে। তাহলে তুমি তোমার জিকিরের আওয়াজটা একটু কমায়া দিবা। ও আবু বকর, তুমি আস্তে আস্তে করতেছিলা, তোমার আওয়াজটা আরেকটু বাড়ায়া দিবা। এইবার বলেন দেখি, আমরা যদি হইতাম, তাহলে আবু বকর যদি আমার কাছের লোক হইতো, আমার দলীয় লোক হইতো, আমি তার পক্ষ নিয়ে আগে তাকে পাশ করে দিতাম। ঠিক কিনা বলেন? অথচ আল্লাহ নবীজি আবু বকরকে কষ্ট দিলেন না, ওমরকেও কি দিলেন না? কষ্ট দিলেন না। এই জন্য বলে যাই, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, তাহলে আমরা জিকির করব কার? আরো জোরে বলেন কার? জিকির করার সময় তোমার এত ইশক কোথায় থেকে আসে? তুমি প্যান্ডেলের ওপরে লাফায়া ওঠো, ফালাফালি করো, আর একজনার কাঁধের ওপর তুমি ঝাপাঝাপি করো। হক দল বলেন আর বাতিল দল বলেন, লাফালাফি ফালাফালি কারো জন্য বৈধ নয়। ঠিক কিনা বলেন? তার কারণ একটা প্রমাণ দেখাইতে পারবা না, আবু বকর কোনোদিন নবীজির সঙ্গে জিকির করতে গিয়ে লাফায়া উঠেছে, ওমর কোনোদিন লাফায়া উঠেছে। আবু বকর ওমরের চাইতে কি আপনি আমি আল্লাহর রসুলকে বেশি ভালোবাসি? কথা বলে না। আবু বকর ওমরের চেয়ে নবীজিকে আমরা বেশি ভালোবাসি? তাহলে আবু বকর তো কোনোদিন লাভ দেয় নাই, ওমর কোনোদিন লাভ দেয় নাই, তোমার এত ইশক কোথায় থেকে আসে? ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? এজন্য যেগুলো লাফালাফি করে এগুলো ভণ্ড না ভালো? জোরে বলেন ভণ্ড না ভালো? তাহলে আমরা ভণ্ডর সঙ্গে।